এই তুমি যে এই যে বইয়া বইয়া ঘুরা ঘুরা খাইতাছো, হ্যাঁ আমার কোথায় কি লাগে না লাগে সেটা কি তোমার চোখে পড়ে না? হ্যাঁ আমার যে একটা শাড়ি নাই কা, একটা শাড়ি কিনা দেওয়ার পারো না, একজোড়া জুতা নাই, এ জুতা কিনা দিতে পারো না, আর ঘরের ভিতরে কোনো কিছু নাই কা, আমার কই থেকে এগুলো আইনা দিবা ওইটা আমি জানি না।
বলো। হ্যাঁ হ্যাঁ, হায় আল্লাহ, আল্লাহ রে, আমার জীবনে যদি বাইসে থাই, আমার জীবনে বাইসে থাকলে আমি আর বিয়ে করবো লাই, মাপ চাই।
কি কি কইছো তুমি?
হ্যাঁ
আমার থুইয়া আবার বিয়া করে চিন্তা ভাবনা করতাছো?
আরে না বাবা, আমি তোর বাইসতে যাচ্ছি, বিয়ে করতে যাবো কেন? আমি আমি বিয়ে করে আর ভুল করছি, তুমি কি কও?
তুমি বাঁচতে চাইছো মানে, তার মানে তোমার কি আমি মারি?
না না, তুমি আমারে মারো না, তুমি আমারে খুব আদর করো আসলে, কিন্তু না ঠিক আছে, তুমি কিচ্ছু করো না।
আচ্ছা আমি অত কথা বুঝি না, ওই যে পাশের যে জমিটা আছে না, ওই জমিতে কিন্তু আমার পাঁচতলা একটা বিল্ডিং বানাই দেবা।
আরে বাবা একটু থামো, ক্যাসেটটা চালু করলে তুমি তো আর বন্ধ করো না। তোমার একটা হিসাব আছে, তোর মাথায় কোনো সেন্স আছে? আমি খাই কামলা দিয়ে সারাদিন পাই পাঁচশো থেকে ছয়শো টাকা, ওটা দিয়ে চাল ডাইল বাজার কিচ্ছু হয় না, তুমি চাচ্ছ পাঁচতলা বিল্ডিং। হ্যাঁ
এই শুনো, আমার বাপের বাড়ি কিন্তু দশতলা বিল্ডিং, তুমি কিন্তু জানি না শুনে আমার বিয়া করছো। আর তোমার যে ভাঙ্গা ঘর, এই ভাঙ্গা ঘর দেখে কিন্তু আমার বাবা মা বিয়া দিছে ঠিক আছে, কিন্তু আমার যে চাহিদা আমার বাবা মা তো জানে না। তোমার মতো বেকার ছেলের সাথে আমার বিয়া দিয়া আমার জীবনটাই নষ্ট করে লাইছে।
বেশি দুটি বেশি দিকে
আরে ভাবি, হ্যাঁ ভাবি ভালো আছেন ভাবি?
ভাবি না দেখি সরেন, ভালো আছি।
বাবা ভাবির গলায় কত সুন্দর শোনাচ্ছেন, আর আমার গলায় দেখেন কি একটা চেন দিয়ে থুইয়া দিছি।
আরে ভাবি এটা শুনাচ্ছেন না, আপনি ভুল ভাবতেছেন, এটা সিটি গোল্ডের চেনি, ওই বাইর থেকে আপনার ভাই বিশ টাকা দিয়ে রাইখা দিছিল।
তাইলে
এখন কথা হেডে না, কথা হইলো শুনেন ভাবি, প্রতিদিনই শুনি আপনারা খালি ঝগড়াঝাটি করেন।
তাই
আচ্ছা ভাবি একটা জিনিস বুঝেন, ঝগড়াঝাটি করলে কি মানুষ ভালো কয়? এই পুরা এলাকার মানুষে কয় ফরহাদ আর ফরহাদের বউ দিন রাত চব্বিশ ঘন্টা ঝগড়া করে, অগজালায় ঘুমাইতে পারি না। আমি আপনার একটা কথা কই ভাবি।
ওটি বুঝান, ভালো করে বুঝান, ওটি সুন্দর করে বুঝান।
আমার কি বুঝাইবো, আমার ওই যে মার্কেটে নেকলেস কিনা দেবা এইটাই।
হ্যাঁ ভাই। ভাবি থামেন,
সিটি কলেজ চেন লিছে আর তুই স্বর্ণের চেন বানাস, তো কম কি দিছি?
আরে ভাই চুপ থাকেন না, আমার কথাটা শুনেন। আমি যে একটা মানুষ, আপনাকে যে আমার দাম দিতেছেন আপনারা, শুনেন আমি আপনারা কি কই।
সরি দুঃখিত ভাবি, দুঃখিত, কন বুঝান।
আমরা হইলাম মায়া মানুষ, মায়া মানুষের অত স্বাদ আহ্লাদ থাকতে নাই। যার জামাই যেমন ইনকাম তার মধ্যেই সাধ্য মতো চলতে হয়, তার মধ্যেই সবকিছু মানায় নিতে হয়। শোনেন আপনার জামাই যদি ভালো টাকা ইনকাম করতো, আপনার সোনার গয়না দিয়ে আপনার কোয়া লাগতো না, পায়ের থেকে মাথা পর্যন্ত সাজায় রাখতো। শোনেন ভাবি, আপনার জামাইয়ের ইনকাম বাড়লে তখন আপনার ঠিকই হাই স্বর্ণের জিনিস করে দিব, পাঁচতলা বাড়ি করে দিব। এই যেমন দেখেন আমার জামাই, দেখেন আপনি কিন্তু আমার সাথে কাপড়টা পরছেন একদম দামি কাপড়, আমি কি চিল্লাচিল্লি করি? সব কিছু তো আপনারই, আপনার পোলা মাইয়ারই, এত আরেকজন আপনার সংসারটা লয়ে যাইবো না, তাহলে হুদাই কি লেগে আপনার ভাইয়ের লগে প্রতিদিন ঝগড়া করেন কোন তো? বাপের বাড়ি দিয়া মাইয়া গো দিন যায় না, শ্বশুর বাড়িতে কি আছে সেটা নিয়ে থাকতে হইব, মানে গোছায় থাকতে হইব। আপনি কি এখান থেকে গিয়ে আরেকটা বিয়া করবেন?
না
তাইলে ভাইয়ের লগে তো সারা জীবন থাকবেন, তাহলে কি লিগে ভাইয়ের লগে ঝগড়া করেন?
হো হো ভাবি আপনি ঠিকই কইছেন।
আমি না এতদিন বুঝতে পারি নাই, বুঝছেন? আর স্বামী থাকা কত যে ভালো, আর স্বামী না থাকলে যে কত যে একটা বিপদ, এটা আমি এখন বুঝতে পারছি ভাবি।
এই তো এখন মনে করেন আপনি বাইরে ছাড়া গেলেন গা, যার ইনকাম নাই ও গরিব, আপনি যায় বড় লোক দেখে বিয়া বললেন, তখন আপনারা কি করবো জানেন?
হ্যাঁ
কব তুই যদি এত ভালো হইতি তাহলে আরেকটা জামাইয়ের ঘর ভাঙ্গে আইতি না, তখন বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ ভাবি ঠিকই কইছেন, আমি বুঝতে পারিনি। ওগো তুমি আমার মাফ করে দাও।
সমস্যা নাই, সমস্যা নাই, এরম এরম বুঝতে হবে, বুঝছো? সবসময় ঝগড়াঝাটি করলে নিজের মনের ভিতরে খারাপ লাগে, সংসারও অশান্তি আছে। ভাবি কিন্তু ঠিক কথা কইছি, দেখো এরকম ভালো মানুষের কাছে মিশবে, ওই জল্লাদ ওই কুটনি বুড়ি তাদের সাথে চলাফেরা করবি না। ঠিক আছে, এখন তুমি ঘরে যাও, ভাবির একটু নাস্তা দাও, আমি একটু বাজার থেকে আসি।
আচ্ছা ঠিক আছে, তাই তুমি যাও। লন ভাবি ঘরে লন।
না ভাবি, আমি যাইতাছিলাম ওই যে মাইয়ার স্কুল থেকে আনতে, শুনলাম ভাইয়ার লগে ঝগড়া করতেছেন, তাই আইলাম।
ও
শোনেন ভাবি, মাইয়া মানুষের জীবনটা অনেক কষ্টের, একটু মানায় গুছায় নিয়ে চলেন, তাহলে দেখবেন সংসারে সুখ আর সুখ, বুঝছেন?
হ্যাঁ ভাবি,
লবণ দিয়া ভাত খাইলেও নিজের ঘরের ভাত খাইতেছেন, আর মানুষের কথা যত কানে নিবেন তত সংসারে অশান্তি হইব। মানুষ আপনারে গাছে উঠাই দিব পরামর্শ দিয়া, কিন্তু গাছের থেকে কেউ নামাই দিব না। এটা সবসময় মাথা রেখে চললেন। আমি যাই ভাবি।
আচ্ছা ভাবি ঠিক আছে, ভালোই হয়েছে ভাবি এসে আমার একটু জ্ঞান দিছে। না স্বামী যে কি জিনিস আমি বুঝতামই না। বাপের বাড়ি যতই থাক স্বামী যা আছে তাই নিয়ে থাকা ভালো। স্বামী তো স্বামী, স্বামীর মতো কেউ হয়?